আচ্ছা মেম, অর্গানিক অয়েল তো বর্তমানে অনেক জনপ্রিয়, তো এর সঠিক নিয়মটা যদি একটু বলে দিতা।
হ্যাঁ, বর্তমানে অর্গানিক অয়েলটা আসলে অনেক বেশি জনপ্রিয়, কিন্তু সেটা ব্যবহারে অবশ্যই আপনাদের সঠিক পদ্ধতি অবলম্বন করতে হবে। যদি সঠিক পদ্ধতি আপনারা না মেনে তেল ব্যবহার করেন তাহলে উপকারের থেকে অপকারটাই বেশি হবে। সো প্রথম যেটা, সেটা হচ্ছে অনেকে ভাবেন বেশি পরিমাণে তেল দেওয়াটাই হয়তোবা চুলের জন্য ভালো, বাট এটা একেবারেই ভুল। কখনোই চুলের জন্য বেশি পরিমাণে তেলটা ভালো না, এর ফলে চুলটা ড্যামেজ হয়ে যায় আর মাথার স্ক্যাল্পেরও ক্ষতি হয়। চুলের জন্য চুলের পরিমাণ মতো তেলটাই অ্যাপ্লাই করা উচিত, কখনোই বেশি পরিমাণে তেল চুলের জন্য ভালো না। দ্বিতীয়ত, শুকনা এবং পরিষ্কার চুলে তেল অ্যাপ্লাই করতে হবে। তৃতীয়ত যেটা, সেটা হচ্ছে অনেকে ভাবেন সারা সপ্তাহ সারা মাসই চুলে তেল দিয়ে রাখা নাকি অনেক উপকার, বাট না, সপ্তাহে এক থেকে দুই দিন বা দুই থেকে তিন দিন তেল অ্যাপ্লাই করা চুলের জন্য উপকার। আর রাতের বেলা ঘুমানোর আগে বেনি করে অল্প পরিমাণে তেল দিয়ে ঘুমানোটাও চুলের জন্য উপকার, এতে করে চুল দ্রুত লম্বা হয়। আর মাথার স্ক্যাল্পে যদি অ্যাপ্লাই করা হয় হালকা করে তেলটা, তাহলে ব্লাড সার্কুলেশনও বেড়ে যায়।